আমি তোকে সুন্দর করে তোমার ভাইকে খেলাবো তুমি আমি এখন চেতন আছি আমি জানি কখন আপনি ডাকাবেন আপনার এক ডাকে আমি দরজাটা খুলে দিলাম আদর পাতে মানি উজুর পানিটা দিলেন আদর তালি উজু করলেন স্বামী আপনি নামাজ পড়ি না আমি এখন রান্না করা শুরু করলাম আদর তালি নামাজ পড়লে দে নামাজ পড়ে বিষ্ণের মধ্যে আরাম করে দেয় পাতে সাথে আটা

স্বামীর আরামটা নষ্ট করিস না রে মা নবীর হাদিস ফাতেমা মনে পড়ে গেল মা স্বামী কিনান তো শরীরটা মা তুমি মা কষ্ট দিও না আল্লাহ আমার স্বামী তো ঘুমের ভাও ধরেছে কেমন করি আমি আমার স্বামীর ঘুমটা ফতেমা ভাঙবো মা বলে না শুনে রাখো আলী দিকে পথে একবার যায়, স্বামী যদি কষ্ট পায় আমার আব্বা নবী বলি গেছে মা স্বামী যদি কষ্ট পায় মা তোর আমার আল্লাহ পছন্দ করবে না আমি কেমন করে থাকলি রে আমার স্বামী কষ্ট পাবে না মা বোনেরা শুনে রাখো মা ফাতেমা পায়ের দিকে চলে গেলেন ফাতেমা যে হজরত আলীর পা দুইটা আস্তে আস্তে টিপে মলম দেয় আস্তে আস্তে পা গুলে খেজমত করে যত মানুষ ঘুমের হোক না কেন একটা আলগা হাত যখন পায়ের মধ্যে ঘুম লাগবে ইচ্ছে ইচ্ছে করবে ঘুমের ভাওটা আস্তে আস্তে কমিয়ে যায় যখন ঠিক না

লাBella হপলাBella তোমার বড় বেশ স্বামী দেখে যতবার পাতে বইলাইবে যতবার হাত দুলে বলে বলে ঘুমতে জাগরণ করে দেবে তোমার স্বামী যদি একবার কুদেকে চোখ মেলিরে আমার मोहब्बत বিবি আমার পা গুলে পেপেযত্ন করে দিল ওই স্বামী জীবনী তোমার ভালোবাসা ভুলবে না

Yeah. <laughs>

দশ নবি বিবি ছিল হযরতে রায়হানা নবীজির 11 নম্বর বিবি ছিল হযরত মারিয়া নবীজির জিবেলে যাত করেছিল কোন একটা বিবি তারায় নবী জি বলে কষ্ট পায় না পায় না কত বাবা বর্তমান যুগের নারীদের দ্বারা স্বামী কষ্ট পায় কিনা পায় দেখুন পায় কিনা পায় বর্তমান যুগে নারী তারা স্বামী বহুত কান্দে বহুত কান্দে মানুষের কাছে বলতে সাহস পায় না ধরে ঠিক না ঠিক নিজেই লজ্জা পায় আল্লাহ আমার বাপ আনি দিছে আল্লাহ আমার মা মহাবত করে আনি দিছে আজকে কত নারী আছে স্বামী অপমান করে আমার জায়গাতে ঘটনা হয়ে গেছে স্বামী সামান্য দমন করছে দেখি নিজের হাত নিজে পেলে কাজ চল্প

বিশ্ব নবী বাড়িতে আসলেন মা আসি দেখে বিবি কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছেন